নমস্কার বন্ধুরা, Datta Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত।
দেখো বন্ধুরা, সবাই বলে মেয়েরা নাকি সারাদিন ঘরে বসে বসে থাকে, দিন কাটায়। তাহলে এই এত এত বাসন সকাল থেকে ধোয়া হয়েছে, তবু তোমরা আমাদের কষ্টটা বোঝো না। যারা এসি ঘরে থাকছে, চার চাকা গাড়িতে ঘুরছে, তাদেরকে তোমরা সাবস্ক্রাইব করে তাদের পয়সা বাড়িয়ে দিচ্ছ, আর আমরা এত কষ্ট করছি তাও আমাদের চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করছো না। এটাকে ঠিক বলো? এই তো বাসন ধোয়া হলো সকাল থেকে, এবার রান্না টান্না করব, জল খাবার বানাবো।
সব কাজ কমপ্লিট করে একটু মুড়ি খেয়ে নিলাম।
আজকে কি কি রান্না করব দেখো। এখানে ভাত বসিয়েছি, আর এখানে ডালটা সিদ্ধ করতে দিয়েছি, আর করব পটল আলু টমেটো দিয়ে আর মুসুরির ডালের বড়া দিয়ে রসা। এখানে গোটা জিরে, গোটা ধনে আর আদা আর লঙ্কা আছে। আজকে তো নিরামিষ, ওই জন্য শিলে বেটে নেব। আর এই পোস্তর বড়া করব, আর কালকের আমের চাটনি আছে। এই হচ্ছে আজকের রান্না। এখানে মুসুরির ডালটাতে আমি একটু লবণ, একটু হলুদ, সামান্য একটু চিনি আর একটু খাবার সোডা দিয়ে ফেটিয়ে নেব, তাহলে বড়াটা নরম হবে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। হাতে জল ছিল তাই তেলের ওপর পড়ে গেল। এবার বড়াগুলো উল্টে দেব। হয়ে গেছে আমার বড়াগুলো ভাজা। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নিলাম, পটলগুলো ভেজে তুলে নিলাম। এবার মশলাটা কষাবো। তেলের মধ্যে তেজপাতা, পাঁচফোড়ন, মশলাটা দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ আর স্বাদ মতো হলুদ দিলাম। এবার মশলাটা কষাতে থাকবো। টমেটোটা দিয়ে দিলাম। মশলার গন্ধটা চলে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে দেবো, ভেজে রাখা পটল, ভেজে রাখা আলু দিয়ে কষাতে থাকবো। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। তারপর পটল আলু দিয়ে আর একটু কষিয়ে আমি জল ঢেলে দিলাম। এবার এটা ফুটতে থাকবে, তখন এই বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে আর একটু ফুটলে নামিয়ে দেবো একটু ঘি দিয়ে। এই ঢাকা দিয়ে দিলাম। এবার বড়াগুলো দিয়ে দিলাম, একটু ফুটলে নামিয়ে দেব। দেখো এবার ঘি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেব। একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। হয়ে গেছে আমার বড়া আলুর তরকারি, পটল আলু বড়ার তরকারি। পোস্তর বড়াটা করে নেব। আজকে রান্না করেছি ভাত, ডাল, পোস্তর বড়া, পটল আলু বড়ার তরকারি আর কালকে চাটনি আছে।